নমস্কার, আমি সারদা, গল্প মালিকায় আমি সকল বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমাদের গল্প পাঠের আসরে গল্প আছে দুই ভূত, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। লালু আর ভুলুর কোনো কাজ নেই, তারা সারা দিন গল্প করে কাটায়। সবই নিজেদের জীবনের নানা সুখ দুঃখের কথা। কথা বলতে বলতে যখন আর তাদের কথা কইতে ভালো লাগে না, তখন দুজনে খানিক কুস্তি লড়ে। তাদের কুস্তি খুব একঘেয়ে, কেউ হারে না, কেউ জেতেও না। কুস্তি করে তাদের ক্লান্তিও আসে না, ঘামও ঝরে না। তার কারণ লালু আর ভুলু দুজনেই তো ভূত। প্রায় চোদ্দ বছর আগে দুই বন্ধুর মনুষ্য জন্ম শেষ করে ভূত হয়ে লালগঞ্জের লাগোয়া বৈরাগী দিঘির ধারে আশা ওড়ার জঙ্গলে ঘাঁটি গেড়ে আছে। মামলা মকদ্দমা থেকেই বাক্যালাপ বন্ধ হয়ে গিয়েছিল। তবে আশ্চর্যের বিষয়, বুড়ো বয়সে মাত্র সাত দিনের তফাতে লালু আর ভুলু পটল তোলে। ভূত হয়ে যখন দুজনের দেখা হলো, তখন দুজনের মনে হলো পুরনো ঝগড়ায় জিইয়ে রাখার আর কোনো মানেই হয় না। তাই দুজনের বেশ ভালো ভাব হয়ে গেছে। সময় কাটানোর জন্য তারা মাঝে মাঝেই ইচ্ছে করে ঝগড়া লাগানোর চেষ্টা করেও দেখেছে, কিন্তু দেখা গেল ঝগড়াটা তেমন জমে না। আরও একটা আশ্চর্যের বিষয় হলো, তারা ভূতে ইস্তক এই তল্লাটে কখনো আর কোনো ভূতের দেখা পায়নি। ভুলো বলে,
হ্যাঁ রে লালু, গায়ে গত চোদ্দ বছরে তো বিস্তর লোক মরেছে, তাদের ভূতগুলো সব গেল কোথায় বলতো?
সেটা তো আমিও ভাবছি, আমরা ছাড়া আর কাউকে তো কখনো দেখিনি। আরো কয়েকজন থাকলে সময়টা একটু কাটতো ভালো।
ব্যাপারটা কিন্তু বড্ড গোলমেলে লালু।
আমারও ভালো ঠেকছে না। বেশি দিন এরকম চললে আমাদের গা ছাড়তে হবে। সেটা কি সোজা? আমি গা ছাড়ার চেষ্টা করে দেখেছি, ভারী সূক্ষ্ম একটা বেড়া আছে, চোখে দেখা যায় না, এতই মিহি, সেই বেড়া ভেদ করা অসম্ভব।
বটে তো, এ ভারী অন্যায় কথা। আমরা কি সব জেলখানার কয়েদি নাকি রে?
মনে হয় এক জায়গায় ভূত অন্য জায়গায় গেলে হিসেবের গোলমাল হবে বলেই যমরাজা বেড়া দিয়ে রেখেছে। তা অল্প সময়ে যমরাজাটাই বা কোথায়, আজ অবধি তো তার দেখাতে পেলুম না। আরে হ্যাঁ, হবে হবে রে হবে, এই একঘেয়ে বসে থাকাটা আমার ভালো লাগছে না, বরং গাঁয়ের ভূতগুলো কোথায় গায়েব হচ্ছে সেটা জানা দরকার। আরো গোটা কয়েক হলে দিব্যি গল্প টল্প করা যেত, দল বেঁধে থাকতো। তাহলে খুঁজে দেখা যাক। তাই চলো।
দুই বন্ধু মিলে অতঃপর ভূত খুঁজতে বেরুল, কিন্তু খুঁজতে খুঁজতে হয়রানি সার হলো। একটা ভূতের গায়ের আঁশও দেখা গেল না।
বড় চিন্তার কথা হলো রে লালু। ওটাই তো, এরকম তো হবার কথা নয়। একটা কথা বলি, যতীন মুখ সিদ্ধির বয়স হয়েছে, অবস্থাও কদিন ধরে খারাপ যাচ্ছে। এখন তখন অবস্থা, চল তো গিয়ে তার শিয়রে বসে থাকি, আত্মাটা বেরোলেই খপ করে ধরবা এখন। কথাটা মন্দ বলনি, কথাটা মন্দ বলনি, তাহলে চলে যাই।
দুজনেই গিয়ে যতীন মুখ সিদ্ধির শিয়রেই আস্তানা গাড়ল। খুব সতর্ক চোখে চেয়ে রইল যতীনের দিকে। যতীন বুড়ো মানুষ, শরীর জীর্ণ, শক্তিও নেই। দুই দিন ঠায় বসে থাকার পর তিন দিনের দিন যখন গভীর রাত, তখন লালু আর ভুলু লক্ষ্য করল যতীনের আত্মাটা নাকের ফুটোর কাছে বসে সাবধানে বাইরে উঁকি ঝুঁকি মারছে। লালু চেঁচিয়ে উঠল,
ওই বেরোচ্ছে, সাবধান রে ভুলু, গ্যাচ করে ধরতে হবে কিন্তু। হ্যাঁ, একেবারে বেরুক বাঁচা দান।
তা আত্মাটা বেরুলো বটে, কিন্তু ধরা গেল না। শরীর ছেড়ে হঠাৎ এমন চোঁ করে এরোপ্লেনের মতো উড়ে গেল নাকের ফুটো দিয়ে। এ লালু ভুলু হাঁ করে চেয়ে রইল। তারপর
ধর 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 করে ছুটলো পিছনে।
যতীন মুখ সিদ্ধির আত্মা সোজা গিয়ে গণেশ গাইনের বাড়িতে ঢুকে পড়ল। পিছু পিছু লালু আর ভুলু। গণেশ গাইন যতীনের আত্মাকে দেখেই একগাল হেসে বলল,
এসেছিস, তোকে নিয়ে সাত হাজার সাতশো পনেরো হলো, দাঁড়া দাঁড়া যতীন দাঁড়া, তোর শিশিটা বের করি।
মলম টলম ভরে একদম রেডি করে রেখেছি।
এই বলে একটা দুই ইঞ্চি সাইজের শিশি বের করে যতীনকে তার ভেতর পুরে কয়েকটা নাড়া দিয়ে ছিপি বন্ধ করে তাকে রেখে দিল। তারপর আপন মনেই বলল,
আরও দুটো হলেই কেল্লা ফতে, পরশু ঝুনঝুনওয়ালা লাখ খানেক টাকা নিয়ে আসবে।
সাত হাজার চারশো সতেরো হলেই লাখ টাকা হাতে এসে যেত। আহ, টাইফয়েড হয়ে চোদ্দ বছর আগে শয্যা নিতে হলো বলে লালু আর ভুলুর ভূত দুটোকে হাতছাড়া হলো, নইলে আমাকে আজ পায় কে? সেই দুটোকে পেলেই হতো। লালু আর ভুলু দরজার আড়াল থেকে কথাটা শুনে ভয়ে সিঁটিয়ে রইল। গণেশ গায়েন ঘুমোলে তারা ঘরের তাকে জমিয়ে রাখা সাত হাজার সাতশো পনেরোটা শিশি ভালো করে পরীক্ষা করে দেখল, প্রত্যেকটিতে একটা করে ভূত মলম মেখে ঘুমিয়ে আছে। ভুলু বলল,
লালু দেখছিস?
লালু বলে উঠল,
দেখছি রে ভুলু, কি করবে? আয়, শিশুগুলোকে তাক থেকে ফেলে আগে ভাঙি। তাই হলো। দুজনে মিলে নিশুত রাতে ঝনঝন করে শিশুগুলোকে ঠেলে ফেলে দিল মেঝেতে। সঙ্গে সঙ্গে ঘুমন্ত ভূতরা জেগে মহা কোলাহল শুরু করে দিল।
ভুলু তাদের সম্বোধন করে বলল,
ভাই মনে না, তোমরা ভয় পেও না, আমরা তোমাদের উদ্ধার করতে আইছি। সবাই আনন্দে চেঁচিয়ে উঠল। গণেশ গায়েনও ঘুম থেকে ভেঙে উঠে ধমকাতে লাগলো, চুপ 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 চুপ, বেয়াদব কোথাকার, তোদের তো মন্ত্র দিয়ে বেঁধে রেখেছি।
কে শোনে কার কথা? ভূতেরা মহানন্দে চিৎকার করতে করতে লালু বুলুর সঙ্গে চোখের পলকে হাওয়া হয়ে গেল। গণেশ দুঃখ করে বলল,
সুখে থাকতে ভূত কি লয় রে, কত ভালো কাজ হতো তোদের দিয়ে। ঝুনঝুনওয়ালা তোদের নিয়ে গিয়ে তার আয়ুর্বেদ ওষুধের কারখানায়
চোলাই করে কর্কট রোগের ওষুধ বানাতো, তা তোদের কপালে নেই। তা আমি আর কি করব? খুব মজার হাসির গল্পটি ছিল বন্ধুরা, কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাচ্ছেন তো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে গল্প মালিকার পাশে থাকছেন। গল্পটি শোনার জন্য অনেক ধন্যবাদ। আবার আমাদের পরের ভিডিওতে দেখা হচ্ছে। এতক্ষণ গল্প পাঠে আমি ছিলাম সারদা, আর আমার সাথে ছিলেন আমার গল্প মালিকার বন্ধুরা।